আজকে আমার গিরিবাজ কবুতরগুলো খাঁচা থেকে ছেড়েছিলাম। অনেকদিন হলো ওরা খাঁচার মধ্যে বন্দি ছিল। ভাবলাম আজকে মুক্ত করে দেখি কি করে। খাঁচা খুলে দিলাম, দেখি আস্তে আস্তে বের হলো। প্রথমে মনে হলো হয়তো উড়ে যাবে আকাশে, কিন্তু না, ওরা আস্তে করে বের হলো, বারান্দায় দাঁড়ালো, তারপর আবার ধীরে ধীরে খাঁচার মধ্যে ঢুকে গেল। খাঁচার সামনে আমি পানি রেখেছিলাম। নর কবুতর সেই পানিতে নামলো, সুন্দর করে গোসল করলো। গোসল শেষ করে আবার খাঁচার মধ্যে ঢুকে গেল। বাচ্চা কবুতরগুলো মাঝে মাঝে বের হয়, একটু চারপাশ দেখে নেয়, ডানা ঝাপটায়, তারপর আবার নিজের খাঁচার ফিরে যায়। ওদের এই আসা যাওয়া, খেলা করা, পানি খাওয়া সবকিছু আমি শান্তভাবে দেখছিলাম। মনে হচ্ছিল এরাও মুক্তি পাচ্ছে, আবার নিজের জায়গাটাকেও আপন করে নিচ্ছে। আসলে কবুতর হোক আর যে কোনো পাখি, ওদের আসল রূপটা বোঝা যায় শুধু মুক্ত অবস্থায়। খাঁচায় তারা টিকে থাকে, কিন্তু বাইরে আসলে বাঁচতে শেখে। আজকের এই দৃশ্য দেখে আমার খুব ভালো লেগেছে। আমাদের মতোই ওরা স্বাধীন থাকতে চায়। পাখিদের আসল ঠিকানা হলো আকাশ, মুক্ত বাতাস। তাই আমার কাছে সবসময় মনে হয় মুক্ত পাখি আসল পাখি।